সাজু আর মাজু তারা দুই ভাই। তাদের মাছ ধরার অনেক শখ। তারা সুযোগ পেলে রাত আর দিন নেই, বেরিয়ে পড়ে মাছ ধরতে। তবে গ্রামের মানুষের সাথে ভৌতিক বিষয়গুলো বেশি ঘটে, কারণ চারদিকে ভৌতিক পরিবেশ। যারা গ্রামে থাকে তারা হয়তো বুঝতে পারবে রাত বারোটার পর থেকে বাহিরের পরিবেশ কেমন, গা শিউরে ওঠার মতো। পাঁচতলি গ্রামের সন্ধ্যার পর সব মানুষ চায়ের আড্ডায় গল্প জমে বেশ।
এখানে তো সবাই আছে, কিন্তু দাদুকে দেখতে পাচ্ছি না।
পাশ দিয়ে একজন বলে উঠল,
দাদুর গল্প না শুনলে চায়ে ঠিক জমে না।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। তাদের কথা শেষ হতে না হতে দাদু চলে এলো। দাদু, তোমাকে ছাড়া চায়ের কাপে জমে না, তোমার গল্পে আর চায়ে কোনো একটা কানেকশন আছে বলি।
না, আজ আর গল্প বলবো না, কাজ আছে।
কি কাজ? এই বয়সে বুঝি বিয়ে করবে আরেকটা? তারা হাসি ঠাট্টাতে মেতে রইল। মাঝ দিয়ে দোকানি বলল,
দাদু নাতিরা চা না খেয়ে কি গল্প জমবে?
হ্যাঁ, সবাইকে চা দাও।
দোকানি হাত বাড়িয়ে সবাইকে চা দিল। তারা সবাই চা খেতে খেতে আলাপ শুরু করলো। দাদু বলল, সাজু মাজু, আজ রাতে মাছ ধরতে যাব শ্মশান ঘাটে। দাদু, আমাকে আর মাজুকে সাথে করে নিও, আমরাও যাব। এই কথা বলে যে যার বাড়িতে চলে গেল। রাত চারটার সময়।
দাদু, তাহলে রাত চারটার দিকে মাছ ধরতে যাব। আমাদের বাড়ির দিক দিয়ে যাবার সময় আমাদের ডাক দিয়ে নিয়ে যেও। সাজু মাজু বাড়ি আসো, বাহির হও, মাছ ধরতে যাব। দাদু দাঁড়াও, আসতেছি।
সাজু আর মাজু রুম থেকে বের হলো। তারপর দেখলো দাদু কিছু না বলেই হাঁটা ধরলো। সাজু আর মাজু দাদুর পিছনে পিছনে হাঁটে। কিছু দূর যাবার পর, দাদু, তুমি এত আগে আগে হাঁটছো কেন? আমরা তো তোমার সাথে হেঁটে পারি না। দাদু, কথা বলো। আর একটু দূর এগিয়ে যাবার পর তারা মনে মনে চিন্তা করতে লাগলো, এটা তো দাদু না, দাদু থাকলে তো আমাদের সাথে কথা বলতো, এ তো কোনো কথা বলছে না, তাহলে এটা কোনো ভূত? হঠাৎ দাদু থেমে গেল। দাদু থেতে তেতে থেমে গেল কেন?
হা হা হু হু হা হা হা, আজ তোদের রক্ষে নেই।
সাজু মাজু আর ভূতের সাথে তুমুল ঝগড়া চলে অন্ধকারের মাঝে। ফজরের আজানের আগ পর্যন্ত তাদের ঝগড়া চলে। ঝগড়ার এক পর্যায়ে
ফজরের আজানের জন্য তুই বেঁচে গেলি।
সাজু আর মাজু বাড়ি যাবার পর মাজুর অনেক জ্বর ওঠে আর পরদিন মাজু মারা যায়। গল্পটা মুরব্বীদের কাছ থেকে শোনা। যদি গল্পটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভূতের মজার মজার নতুন ভিডিও পেতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।